আপনিও কি ভাবছেন এই রমজান মাসে জিলাপি বানাবেন? এবং জিলাপি যদি মুচমুচে হয় তাহলে কিন্তু রমজানের ইফতারি পুরো জমজমাট হয়ে যাবে। তো চলুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রথমে আমি দিয়ে দিলাম এক কাপ চিনি এবং দু কাপ পানি, এবং এখানে আমি তিনটা এলাচ ছিঁড়ে দিয়ে দিচ্ছি এবং আবারও ভালো করে মিক্স করে নিব। এবং যখন আমারটা এরকম হয়ে এসেছিলো, আমার কাছে মনে হয়েছে শিরাটা একটু পাতলা হয়ে গেছে, তখন আমি একটা চামচ চিনি দিয়ে দিয়েছি এবং ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। এবং যখন জ্বালাতে জ্বালাতে এরকম হয়ে যাবে তখন ভাববেন আপনার শিরাটি রেডি। এবং নামানোর আগে আপনারা হচ্ছে লেবুর রস চিপে দিয়ে দিবেন, তাতে হচ্ছে আমাদের জিলাপিটা নষ্ট হবে না বা জমে যাবে না জিলাপির শিরাটা। তো এখন আমরা জিলাপির মূল উপকরণে যাই। সো ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি এক কাপ আটা, সরি দু কাপ আটা দিব আমি, এবং দিয়ে দিচ্ছি দু চা চামচ সোডা, অ্যান্ড এখানে দিচ্ছি একটি লেবুর কোয়া চিপে দিয়ে দিব। আপনারা এগুলোর পরিবর্তে শুধু ইনো ইউজ করতে পারেন, ইনো ইউজ করলে আপনাদের লেবু দিতে হবে না। এবং ভালো করে মিক্স করে আমি দিয়ে দিব। আপনারা যদি এইসব এত ঝামেলা না করতে চান তাহলে শুধু ইনো আর এক চা চামচ পানি দিয়ে দিয়ে দিবেন। অ্যান্ড আমি এখানে ভালো করে দিয়ে দিচ্ছি সবগুলোকে অ্যান্ড ভালো করে মিক্স করে নিব। এবং এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দু চামচ তেল, এবং আবারও ভালো করে মিক্স করতে থাকবো। তারপর আমি দিয়ে দিচ্ছি পানি। পানি আমি এখানে তিন কাপের মতো দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করতে হবে। আর আপনার যদি আরও পানির প্রয়োজন হয় তাহলে চার কাপের অর্ধেক দিবেন, মানে এক আরেক কাপের অর্ধেক। তো এখন যদি আপনার মানে ডোটি এরকম হয়ে আসে তাহলে ভাববেন হয়ে গেছে। এবং একটি পাইপিং ব্যাগে আমি দিয়ে দিচ্ছি জিলাপির ডোটা। অ্যান্ড এটা আপনারা জিলাপিটা যেহেতু আমি রেশমি জিলাপি বানাচ্ছি তাই জন্য হচ্ছে আমি চিকন করে কেটেছি এবং এভাবে ভালো করে জিলাপিরটা পেঁচিয়ে পেঁচিয়ে আমরা ভেজে নিব। এবং ভালো করে যাতে আমাদের খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায়।
অ্যান্ড এভাবে সবগুলো ভেজে লাল লাল করে চিনির শিরাতে ডুবিয়ে সাথে সাথে গরম অবস্থায় ডুবাবেন, তাহলে হচ্ছে জিলাপি ভালো করে শিরাটা লাগবে জিলাপির গায়ে। তো এখন আমাদের জিলাপিগুলো রেডি। এবং একজন আমাকে কমেন্ট করেছিল জিলাপি রেসিপি প্লিজ আপু। এই ভিডিওটা আপনি দেখে কতটা উপকৃত হয়েছেন এটা অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং আজকের জন্য এতটুকুই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।